নয়, চব্বিশে সকল মানুষ সফল সবাই নেমে এসেছিল একটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। এখন তারা নির্বাচনকে কয়েকটি রাজনৈতিক দল বানচাল করার চেষ্টা করছে। তারা আজকে নতুন পিআর পদ্ধতি, একবার ইভিএম পদ্ধতি করে এখানে টিপ দিলে চলে যায় আওয়ামী লীগের কাছে। আজকেও আবার স্বৈর সরকার প্রতিষ্ঠা করার জন্য পিআর পদ্ধতিতে, যেখানে আমি আমার কাকে ভোট দিচ্ছি আমি নিজে জানতে পারছি না, সেটা আমার কোনো ভোটের অধিকার হলো না। সেটা স্বৈর সরকারের একটা নীতি যার মধ্য দিয়ে তারা ক্ষমতায় আসতে চাচ্ছে। কিন্তু আমরা জানি আমরা নির্বাচন করব, প্রতিটি মানুষের ভোটে আমরা নির্বাচিত হবে। আপনারা এই এলাকায় বাবু গয়েশ্বরচন্দ্র রায় আছে, তাকে আপনারা আপনাদের যার ভোট সবাই ভোট দিয়ে নির্বাচিত করবেন। তো আমি ভাইয়েরা বক্তব্য বেশি কিছু আর দেব না। আমার প্রধান বক্তা বাবু গয়েশ্বরচন্দ্র রায়, যিনি আপনাদেরও নেতা, অত্যন্ত চমৎকার সুন্দরভাবে আরো কিছু কথা বলবেন। আমরা লড়াই করছি সবাই মিলে, আমাদেরকে মনে রাখতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে চাঁদাবাজি লুটেরা থেকে দূরে থাকতে হবে। এমন কোনো কাজ বিএনপি করবে না যে কারণে জনগণ বিএনপিকে দোষাবে। কাজেই আমরা আসুন এই কেরান আজকে আমাদের অঙ্গীকারের দিন।